বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। গাড়ি ভাড়া আদায় করেন পৃথক পৃথকভাবে। তো এটি করার জন্য আমরা অ্যাকাউন্ট সেকশনে চলে যাব। তো অ্যাকাউন্ট সেকশনে আমাদের এখানে 300 টাকার ডিউ দেখাচ্ছে। তো আমরা এটি ডিলিট করে দেব। প্রথমে আমরা এগুলো রাখবো না, পার্টিকুলারে যাব। আসলে এগুলো এখান থেকে আমরা এটা ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দিয়ে যদি ড্যাশবোর্ডে যাই, দেখুন আমাদের কোনো ডিউ নাই এবং পেমেন্টও নাই। হ্যাঁ, তো আপনাদের দেখানোর জন্য আমরা একটা পার্টিকুলার অ্যাড করব। পার্টিকুলারটা এখানে দেখুন, এখানে যে পার্টিকুলার আছে, তো আমি এখানে দিলাম গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া দিলাম। দেওয়ার পর পার্টিকুলারটা অ্যাড করলাম, এখানে চলে আসছে। তো আমাদের এখন ছাত্রছাত্রীদের জন্য গাড়ি ভাড়া অ্যাড করব। তো এখানে প্লে গ্রুপ আছে, ওয়ান টাইম না, এটা আমি প্রতি মাসে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই গাড়ি ভাড়া আদায় করব। তো শুধু প্লে গ্রুপের জন্য, চাইলে আপনি প্রতিটা ক্লাস অ্যাড করতে পারেন। তো আমি এখানে প্লে গ্রুপের জন্য দিলাম 10 টাকা, এখানেও দিলাম 10 টাকা। তো এখন যদি আমি এটি সেভ দিই, তাহলে সকল ছাত্রছাত্রীদের জন্য এই 10 টাকা করে এটি আদায় হবে এবং প্রতি মাসে এটি 10 টাকা করে বকেয়া দেখাবে তোর মাসিক প্লে গ্রুপের জন্য। তো আমি সেটা চাচ্ছি না, গাড়ি ভাড়ার মধ্যে আসবে না, কারণ অনেকে আছে তাদের অভিভাবকরা মোটরসাইকেলে বা তাদের আলাদা যানবাহনে তাদেরকে এককভাবে আনবে। এখন যে সকল ছাত্রছাত্রীদের গাড়ি ভাড়া আদায় হবে, আমি সেটার জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। এখানে দেখুন আমরা প্রত্যেকের জন্য আলাদা আলাদা এখানে দেখুন এই টিক চিহ্ন দিলাম, এর ভাড়া দিলাম 50 টাকা। তারপরে আর একজনকার ভাড়া এখানে দিলাম টিকমার্ক দিয়ে, এর ভাড়া দিলাম 100 টাকা। তো যার যত দূরত্ব সেভাবে ভাড়াটা আমরা এখানে নির্ধারণ করে দিলাম প্রতি মাসে। তো এভাবে সেট করে দিয়ে আমরা আমাদের দুইজন কাকে আমরা দিলাম, হ্যাঁ দুইজন কাকে দিলাম, দুইজন কাকে দিলাম, আর বাকিগুলোর কোনো ভাড়ার দরকার নেই, এই দুইজনের ভাড়া আমরা আদায় করব। কিন্তু এখানে ডিফল্ট হিসাবে আপনাকে কিন্তু একটা সংখ্যা লিখতেই হবে। হ্যাঁ, ডিফল্ট হিসাবে একটা সংখ্যা লিখতেই হবে। তো জিরো দেওয়া যাবে না, মিনিমাম একটা চার্জ এখানে দিতে হবে। তো আমরা এইভাবে দিলাম। এখন দেখুন এইটাই কাউন্ট হবে, কিন্তু কাউন্ট হবে আপনার এটা যখন আপনি এখানে লিখবেন তখন এটাই কাউন্ট হবে। তো আমাদের শিক্ষার্থী যে কয়জন আছে তার মধ্যে আমরা দুইজনকার জন্য 50 টাকা আর 100 টাকা করে আমরা এখানে সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমরা যদি ড্যাশবোর্ডে যাই, তাহলে আমরা দেখব 1350 টাকা আমাদের ডিউ জেনারেট হয়ে গেছে। এখন আমরা স্টুডেন্টের ডিউ রিপোর্টে যাই। এখানে যদি আমরা ডিউ রিপোর্ট প্লে গ্রুপে যাই, প্লে গ্রুপে যাওয়ার পর দেখুন প্লে গ্রুপের বাচ্চাদের ডিউ জেনারেট হয়ে গেছে। কিন্তু এখানে দেখুন সকল ছাত্রছাত্রীদের জন্য না, আমাদের সকল ছাত্রছাত্রী আছে এখানে 7 জন, হ্যাঁ 7 জন আছে। কিন্তু এখানে জেনারেট হয়েছে। আপনি দেখেন যে 18টা এখানে আমাদের জেনারেট হয়েছে। টোটাল আমাদের প্রতি মাসের জন্য জেনারেট হয়েছে। বর্তমান চলতেছে আমাদের সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাস পর্যন্ত এখানে আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত এখানে জেনারেট হয়ে গেছে। তো আমরা শুধুমাত্র দুইজন স্টুডেন্টের দিছি, দুইজন স্টুডেন্টের এখানে দেখাচ্ছি। দেখো, যদি আমি একজন স্টুডেন্টের এখানে দেখি, তাহলে একজন স্টুডেন্টের এখানে দিয়ে আমি যদি সার্চ দিই, তাহলে দেখুন একজন স্টুডেন্টের 450 টাকা, 50 টাকা করে 450 টাকা 9 মাসের জন্য বিল হয়ে গেছে অটোমেটিক। আবার যদি যার 100 টাকা ধরছি সেই স্টুডেন্ট আইডিটা যদি দেখি, এখানে এই 100 টাকা করে যার ধরছি সেটা যদি এখানে আমি সার্চ দিই, তাহলে দেখতে পারবো যে আমি 900 টাকা, 100 টাকা করে 9 মাসে 900 টাকা হয়ে গেছে। হ্যাঁ, তো এখন বাকি যে শিক্ষার্থীগুলো আছে তাদের ডিউ কালেকশন, তাদের কি ডিউ তৈরি হয়েছে কিনা সেটা দিয়ে যদি চেক করেন, তাহলে দেখবেন যে এখানে ফিল্টার করেন প্লে গ্রুপের টোটাল বাচ্চাদের, তাহলে দেখবেন যে শুধু দুইজনকার। কারণ আপনারা এখানে যখন আপনি ক্যাটাগরিটা অ্যাড করছেন, এখানে যখন আপনি এই গাড়ি ভাড়াটা অ্যাড করছেন, তখন সকল শিক্ষার্থীর জন্য আপনি করেন নাই, তখন কয়জন শিক্ষার্থীর জন্য করছেন এটা যদি এডিটে যাই, এডিটে গেলে এখানে দেখবেন যে প্রিন্ট সিলেক্ট স্টুডেন্ট, এখানে গেলে আপনি দেখবেন যে গাড়ি ভাড়া বাবদ কয়জন সিলেক্ট করা আছে, দুইজন। হ্যাঁ, সকল শিক্ষার্থী যদি হয় তাহলে আপনি সকল শিক্ষার্থীকে কি করবেন, এখানে এডিটে যান, এডিটে গেলে এখানে দুইজন আছে, আপনি সকল টিক চিহ্ন দেন, তাহলে সবার জন্য তৈরি হয়ে যাবে এবং সবার জন্য তৈরি হয়ে যাবে এবং তাদের যে ইয়েটা অ্যামাউন্টটা বসে দিতে হবে, কার কত অ্যামাউন্ট, যার দেবেন তারই কাজ করবে, আর যার দেবেন না তার কাজ করবে না। হ্যাঁ, তো এভাবে আমরা গাড়ি ভাড়া আদায় করতে পারি। এরপর যদি আপনি বলেন যে না, গাড়ি ভাড়া বাবদ আমরা এখন এইখানে দিছি, আমরা এটা প্লে গ্রুপ, তো এখন আমরা কি করব, আবার যাব, আবার যাওয়ার পর এখানে আমরা আবার গাড়ি ভাড়াতে ক্লিক করব। করার পর এখানে আমরা এখন দেব নার্সারি। নার্সারি দিয়ে আমরা আবার নার্সারি সেট করব। এভাবে প্রত্যেকটা ক্লাস আমরা গাড়ি ভাড়ার জন্য সেট করব। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আপনারা দেখলেন যে কিভাবে গাড়ি ভাড়ার যে ডিউটা আপনার জেনারেট করতে হয় একবার, এটা প্রতি বছর একবার জেনারেট করলে সারা বছর অটোমেটিকলি হয়ে যাবে। তো এই সিস্টেমটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আপনার কোনো সমস্যা হয় বা আপনি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে মেসেজ করে জানাবেন, আমরা ওরকম ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।